আচ্ছা ম্যাডাম, আপনি কি অঙ্কিত ঘোষের Girlfriend?
হ্যাঁ, আমার লাইফেও একটা বড় ভুল ছিল।
আচ্ছা, গভর্নমেন্ট তো ওকে কোনো স্যালারি দিত না, তাহলে আপনাদের রিলেশনশিপের যে ন্যূনতম খরচাটা সেটা কোথা থেকে আসতো?
খরচা খরচা বলে খরচা, 1.5-2 বছর ধরে আমার সাথে রয়েছে, A to Z ওর সমস্ত খরচা আমি নিজে একা উঠেছি। আর আমার তো মনে হয় ওই যে আমি যে ওকে শপিং করতে টাকাটা দিতাম, ওই টাকাটা দিয়েই ও পুলিশের ইউনিফর্মটা কিনেছে।
তো এই ভিডিওটি আপনারা দেখলেন যে পরিষ্কার একটি মেয়ে জানিয়ে দিচ্ছে যে Ankit Ghosh যে এই মেয়েটি Girlfriend হচ্ছে, তো এই মেয়েটি অঙ্কিত ঘোষকে নাকি অনেক টাকা দিয়েছে এবং সেই টাকা দিয়ে নাকি সে পুলিশের পোশাক অর্থাৎ নিজের ড্রেস কিনেছে। তা এই ভিডিওটির কতটা সত্য এ ব্যাপারে যাচাই করেনি BNG TV news Bangla. তো বন্ধুরা, এই ভিডিওটি আমার যতদূর মনে হচ্ছে এই ভিডিওটি টোটালি মিম বানানোর জন্য তৈরি করা হয়েছে একটি। তো আপনাদের এই ভিডিও নিয়ে কী রায় তা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আর এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকমই নিত্য নতুন ছোটো ছোটো নিউজের ও ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এত দূরে, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।